আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আমাদের বিয়ের শাড়ি নতুন কালেকশন আসছে, কারণ আগামী হচ্ছে যে আগামীতে কিন্তু মহরম শেষ হয়ে যাবে। তো মহরম শেষ হলেই কিন্তু মহরমের পরপর আপনার বিয়ে শাদির কেনাকাটা শুরু হয়ে যায়, বিয়ে শাদির অনুষ্ঠান শুরু হয়ে যায়। তো এই জন্যই আমরা ইন্ডিয়া থেকে আমাদের নতুন বিয়ের শাড়ি কালেকশন আসছে, করে ফেলেছি আপনাদের জন্য। তো আজকে যা দেখাবো দেখাবো হচ্ছে শিফন এবং থাকবে সিল্ক, দুইটা কালেকশন থাকবে। আর থাকবে হচ্ছে রিয়েল স্টোন এবং জারদোজি ওয়ার্কের বিয়ের শাড়ি। তা আপনারা অনেক বোনরাই জানেন না যে আমাদের এই শাড়িগুলো নিতে হলে কোন দোকানে আসতে হবে। আপনারা আর ঘুরতে হবে না, এখানে না এখানে, এখানে না এখানে, এত ঘোরাঘুরি করতে হবে না। আপনি সোজা আমাদের দোতলা বসুন্ধরা শাড়িতে আসলে পেয়ে যাবেন। আমি কার্ডটা দেখিয়ে দিব একটু। আপনারা যারা বিয়ের কেনাকাটা করবেন, আপনারা প্রথমেই মার্কেটে যখনই আসবেন আমাদের কাছে আসবেন। ঠিকানাটা হচ্ছে বোন আমাদের দোকানে আসার Dhaka Elephant Road Noor Mansion মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন। দোতলা সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। কার্ডটাকে স্ক্রিনশট দিয়ে রাখেন, আপনার খুঁজতে সুবিধা হবে। তো আজকে দেখাই আমরা যে আমরা নতুন কোয়ালিটির নতুন বিয়ের শাড়ি কালেকশন করেছি, জারদোজি কাজ করা। এটা অনেক সুন্দর, এটা মেরুন কালারের মধ্যে ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে থাকবে এবং রিয়েল স্টোন থাকবে এবং জারদোজি স্প্রিংয়ের কাজ করা থাকবে। অনেক সুন্দর। এটা দুই পাশের পাড়ের ডিজাইনটা কিন্তু সেম থাকবে, দুই পাশের পাড়ের ডিজাইনটা সেম থাকবে। খুব সুন্দর ডিজাইন। যারা গর্জিয়াসের মধ্যে ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে বিয়ের শাড়ি খুঁজেন, আমি আপনাদেরকে বলবো এই শাড়িটা নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর শাড়ি, যেটা আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি। এই শাড়িটা বারো হাজার পাঁচশো টাকা অফারে পাচ্ছেন আমাদের থেকে। এই শাড়িটা আরও সুন্দর, এটা কিন্তু সি গ্রিন পেস্ট, খুব সুন্দর কালার, খুবই সুন্দর কালার বোন। ডিজাইন কত হাজার ডিজাইন লাগবে, আমাদের নতুন কালেকশন আসছে। আমরা জাস্ট একটা আইডিয়া দিব আজকে যে আমাদের দোতলা বসুন্ধরা শাড়িতে আসলে আপনি অনেক কালেকশন নিতে পারবেন, নিতে পারবেন। যখন বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই আমাদের দোতলা বসুন্ধরা শাড়িতে আসবেন। মাশাআল্লাহ, হাবিব যেটা ধরেছে এটা আরও সুন্দর, এটা ম্যাজেন্ডা কালার, এটা ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে। কারুকার্যগুলো কি দেখেন, ডিজাইনগুলো কি করছে দেখেন, এত সুন্দর। আর এত সুন্দর ব্রাইটনেস কালার পাবেন কোথায়? এসব কালার মিলাইতে লাগে বিশ হাজার, কিন্তু আমরা পুরো শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। এই শাড়িটা হচ্ছে শিফন কাপড়, একদম পিওর কোয়ালিটি শিফন কাপড়ের মধ্যে রিয়েল স্টোন জারদোজি স্প্রিং এর কাজ করা পুরোটা শাড়ির মধ্যে। কত আনকমন শাড়ি এবং এসব শাড়িগুলা বিয়ের শাড়িগুলা চাইলে পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা বিক্রি করা কোনো ব্যাপার ছিল না, কিন্তু আমরা আপনাদেরকে অফারে দিচ্ছি, বিয়ের অফার। আপনারা যখন বিয়ের কেনাকাটা করবেন আমাদের দোতলা বসুন্ধরা শাড়িতে আসবেন, প্রচুর কালেকশন পাবেন। আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এটা জাম কালারটা ছিল, আর সিঁদুর লালের মধ্যে ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে আরেকটা দেখাচ্ছি, টক টকে সিঁদুর লাল, কত গ্লেজ, কত শাইনিং, কত শাইনিং, কত গ্লেজই দেখেন, মাশাআল্লাহ, অনেক আনকমন। এটার প্রাইসটাও দিলাম আমরা বারো হাজার পাঁচশো টাকায়। এই যে এটা মেরুন কালার, লালচে maroon colour, necklace design, necklace designer কাজ, খুব সুন্দর, মাত্র বারো হাজার পাঁচশো।
এটা শিফন কাপড়, এটা এটা মেরুন কালার বলতে পারেন, খুব সুন্দর কালার এটা। আর ডিজাইনটা সেই বোন সেই, এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন সব রিয়েল স্টোন এবং স্প্রিং হচ্ছে এগুলা অনেক ভালো মানের। এটার প্রাইসও পাচ্ছেন বারো হাজার পাঁচশো টাকায়। আর এটা হচ্ছে বেগুনি কালার, ডিপ বেগুনি কালার, খুব সুন্দর কালার। এই যে আঁচল, বডি, পার, ডিজাইন সেই অনেক আনকমন, বারো হাজার পাঁচশো। আমি ঠিকানাটা আপুদেরকে আবারও বলে দিব যে বোনরা আমার বিয়ের কেনাকাটা করতে হলে, এই শাড়ি নিতে হলে আমাদের এই শপে আসতে হবে। ঠিকানাটা Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন, দোতলা সিঁড়ির পাশে আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। আসসালামু আলাইকুম।